ওয়ালাইকুম রহমতুল্লাহি বারকাতু। অল্প প্রাইসের মধ্যে ভালো মানের প্রোডাক্ট নিয়ে চলে আসলাম আমি আপনাদের মাঝে আবারও। যারা আমাদের কাছ থেকে যারা এক কালারের প্রোডাক্ট সংগ্রহ করতে চান, এক কালারের লুঙ্গি, আপনারা আমাদের কাছ থেকে এই ধরনের প্রোডাক্ট নিতে পারবেন। আচ্ছা, এখান থেকে আমরা আপনাদেরকে দিতে পারবো এক কালারের মধ্যে আপনার একদম হোয়াইট কালার, এই যে হোয়াইট কালার, একদম হোয়াইট কালার। আর এগুলো কিন্তু 100% লিলেন কাপড়, ঠিক আছে, সফট এবং ব্যবহার করে অনেক আরামদায়ক। যারা নিতে চান অবশ্যই আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি আমাদের সাথে যোগাযোগ করবেন। আচ্ছা, হোয়াইট আছে, ব্ল্যাক আছে, ব্ল্যাক নিতে পারবেন। এই যে ব্ল্যাক, যারা এই ধরনের পায়ের নিতে চান আমাদের কাছ থেকে যোগাযোগ করে নিতে পারবেন পাইকারি দামে। যারা পাইকারি নেবেন শুধু তারাই আমাদের সাথে যোগাযোগ করবেন, ঠিক আছে। আমরা খুবই রিজনেবল প্রাইসে আপনাদেরকে আমরা এই প্রোডাক্টগুলো আমরা দিতে পারবো। যাদের ভালো লাগবে অবশ্যই আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন। আচ্ছা, আরেকটি বিষয় আমি আপনাদেরকে বলি, আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন একদম ব্ল্যাক কালার এবং হোয়াইট কালার এবং বিভিন্ন কালার। এখন এটার ভিতরে হতে পারে আপনার লাল আছে, গোলাপি কালার আছে, তারপরে কফি কালার আছে, হ্যাঁ, এই একটা কালার আছে, ঠিক আছে, বেগুনা কালার আছে, মেরুন কালার আছে, বিভিন্ন কালার আছে। যারা এই ধরনের এক কালারের প্রোডাক্ট অল্প প্রাইসের মধ্যে সংগ্রহ করতে চান আমাদের কাছ থেকে আপনারা কিন্তু এই ধরনের প্রোডাক্ট সংগ্রহ করতে পারবেন। আমরা কিন্তু আপনাদেরকে অ্যাভেলেবেল এই প্রোডাক্টগুলো দিতে পারবো। যাদের ভালো লাগবে অবশ্যই আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আরেকটি বিষয়, এই প্রোডাক্টগুলোর ভিতরে আরেকটি নর্মাল প্রোডাক্ট আছে, সেটা আমি সেল করি না, যেটা ভালো সেটাই আমি সেল করার চেষ্টা করি বা সেল করি। যারা এই ভালো মানেরটা নিতে চান অবশ্যই আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমরা আপনাদেরকে দিতে পারবো। যাদের ভালো লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা খুবই চিপ রেটে আমরা আপনাদেরকে দিতে পারবো। সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমাদের কাছ থেকে এই ধরনের প্রোডাক্ট সংগ্রহ করতে পারবেন, ঠিক আছে। যাদের ভালো লাগবে অবশ্যই আপনারা খুব দ্রুত আমাদের সাথে যোগাযোগ করুন।